এবার নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। মাসুমা, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের মানুষ চাতকের মতো অপেক্ষা করে আছে, আকাশের দিকে তাকিয়ে আছে যে বৃষ্টি কবে হবে, কারণ যেরকম পরিস্থিতি বা তাপপ্রবাহ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে অনেক অনেক জায়গাতেই চলছে, সেই জায়গা থেকে পরিত্রাণের পথ একমাত্র বৃষ্টি।
একদম।
কিন্তু হাওয়া অফিস কি সেরকম কিছু বলছে? মানে এখনো পর্যন্ত যা খবর তাতে আগামী সপ্তাহের আগে বর্ষা প্রবেশের সম্ভাবনা নেই, কিন্তু তাছাড়া আজকে বা আগামীকাল এই দুদিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে।
একদম।
আজকে শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সকাল থেকে মেঘলা রয়েছে আকাশ, দেখা যাক বিকেলের পরে স্বস্তি ফেরে কিনা। আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, একটু জানবো তোমার কাছ থেকে হাওয়া অফিস সূত্রে কি বলা হচ্ছে 24 বা 48 ঘন্টার ওয়েদার সম্পর্কে।
দেখো দেবরতী, আমাদের এই রাজ্যের আবহাওয়ার ক্ষেত্রে দুরকম চিত্র লক্ষ্য করা যায়। বিশেষ করে এই মুহূর্তে দাঁড়িয়ে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আবহাওয়ার আমরা পরিবর্তন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, তাতে করে দক্ষিণবঙ্গের মানুষ গরমে হাঁসফাঁস অবস্থায় তারা কাটালেও উত্তরবঙ্গের ক্ষেত্রে আবার অতিবৃষ্টির কারণে তারাও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যায় পড়ছে। এই অবস্থায় দাঁড়িয়ে আগামী 48 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই পরিস্থিতির কোনো পরিবর্তন যে খুব একটা হবে এমনটা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে না। তবে আজকে কলকাতা সহ তার পার্শ্ববর্তী এলাকার সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকলেও অস্বস্তিকর গরম থেকে কোনোভাবেই কিন্তু এই কলকাতা বা দক্ষিণবঙ্গবাসী তারা কিন্তু রেহাই পাচ্ছে না। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আজকে সারাদিন আকাশ মেঘলা থাকবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতেরও হবে। তবে সেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা বজ্রপাত বা আংশিক মেঘলা থাকলেও অস্বস্তিকর গরম থেকে কিন্তু এখনই রেহাই পাবে না। তার কারণ বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ যথেষ্ট বেশি। আজকে সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 87% থাকতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়াবিদরা জানাচ্ছেন। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে অস্বস্তিকর গরম, সেই গরম থেকে কিন্তু মানুষ আপাততভাবে রেহাই পাবে না, বিশেষ করে যারা দক্ষিণবঙ্গবাসী। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কমলা সতর্কবার্তা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে দিয়ে রাখা হয়েছে। এই পরিস্থিতির পরিবর্তন তখনই হবে যতক্ষণ না পর্যন্ত জলীয় বাষ্পের পরিমাণ পর্যাপ্ত পরিমাণে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এবং আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ যতক্ষণ না পর্যন্ত কমবে ততক্ষণ পর্যন্ত বৃষ্টিপাত হলেও আবহাওয়ার এই অস্বস্তিকর অবস্থা থেকে কিন্তু মানুষ রেহাই পাবে না। আর এই পরিস্থিতি আসতে এখনো বেশ কয়েকটা দিন সময় লাগবে, যেটা কিন্তু আবহাওয়া দপ্তররা তারা দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে।
বেশ মফিজুল, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম মফিজুল ইসলাম আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।